দুদিন ধরে ব্লগ দিতে পারছি না, শরীরটা একটু ভালো ছিল না। তা আবার আপনাদের ভালোবাসায় আবার চলে এসেছি। তা যাই হোক, শরীরটা ভালো ছিল না তো অনেকেই আপনারা মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, দিদিভাই কেন দিচ্ছ না। তা এখনও যে অতটা শরীরটা ভালো তা নয়, তবু চলে এলাম। বেশি কিছু আজকে দেখাচ্ছি না, রাত্রিবেলা একটা রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা কি রান্না করলাম সেটা দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন ঘড়িতে প্রায় 1টার কাছাকাছি বাজে, দেরিতেই স্টার্ট করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, বললাম মনে হয়, যা উল্টো পাল্টাই আজকে একটু বলা বলি করছি। আর আমার কথা যদি কারুর ভালো না লাগে বা কারুর যদি, দেখুন সবাই যে সবার সঙ্গে সবার মত এক হবে তার তো কোনো মানে নেই। আমি কারুর জন্য নিজেকে চেঞ্জ করতে পারবো না, নিজেরাও মানে অন্যরাও যেন আমার জন্য তারা না চেঞ্জ হয়। তাই আমি আমার মতনই থাকবো। আমাকে যারা ভালোবাসবে তারা নিশ্চয়ই আমার ব্লগে আসবেন, তা দেখবেন, ভালোবাসা দেবেন। আসল কি বলুন তো, এখনকার যুগটাই এরকম হয়ে গেছে। যদি আমার নিজের মনের কথাটাই যদি আমি বলতে চাই, তখনই হয়ে যায়, কারোর যদি পছন্দ না হয় তখন তার ভালো লাগে না। কিছুদিন আগেই তো দেখলেন যে একজন নৃত্যশিল্পী, নাম করছি না, তার মতন সে কথাটা, তার অনুভূতিতে যেটা এসছে সেটা বলেছে, সেটা নিয়েও ট্রোল হচ্ছে। তাই আমি আমার মতনই কথাবার্তা বলছি, আমার যেটা ভালো লাগে আমি সেটা বলছি। এবার অনেকে পছন্দ নাও হতে পারে। তা যাই হোক, কি রান্না করলাম দেখাই। কিছু করিনি, একটু মাছের ঝাল করেছি আর একটু তরকারি করেছি ছোলা দিয়ে, যাতে ওবেলারও থাকে রাত্রির বেলা। এইগুলো কিন্তু ছেলে সব তোলা হয়ে গেছে, সেটাই দেখা যায়। একটু ডাল আর ভাজাটা বলতে আমার জন্যই করেছি, কারণ আমি এসব তো খাই না। ওই ভাজা একটুখানিও ছেলেকে দিলাম, আলু ভাজা আর দু পিস ছোট ছোট বেগুন ভাজা, এই। আর ভাত তো এইখানে আছেই, এটা মাইক্রোওভেনে গরম হবে। অনেকক্ষণ বাদেই এলাম। তা আপনাদের সঙ্গে শেয়ার করে বলেছিলাম যে রাত্রিবেলা একটা রেসিপি শেয়ার করব, সেই জন্যই এলাম। চলুন কি করছি সেটাই বলেই দিই। কিমার পরোটা, চিকেন কিমার পরোটা। তা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরেই ব্লগ দেওয়া হয়নি, অনেক দিন মানে প্রায় দুদিন। তা যাই হোক, চলুন। প্রথমেই চিকেন কিমা নিয়েছি।
এই 300-র মতন। তা এইগুলো আমি কিমা করে নেবো, কেন দোকান থেকে কিমা করে দেয়নি, এরকম এরকম সাইজ দিয়েছে, তাই জন্য কিমা করে দেব। এইটা দিয়ে খুব ভালো। এইটা যদি না থাকে আপনারা অনলাইনে সব জায়গায় পাওয়া যায়, এমন কিছু দাম নয়। এটা করব। আর মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দেবো, ধনে পাতাও দেবো, ঠিক আছে? দিয়ে এটাকে এই চপারের সাহায্যেই ছোট ছোট কুচি কুচি করে নেব, তারপর আসছি। দেখুন এরকম কিমা করে নিয়েছি, এরকম ধরনের কিমা করে নেবো, করে নিয়েছি, নেবো নয়, করে নিয়েছি। আর এইটাকে এবার করে আপনাদেরকে দেখাচ্ছি। করেছি। এবার এতে যে যেরকম ঝাল খায় আবার আরেকটু কুচি কুচি করে নিতে হবে চপারে। কড়া জেলে দিয়েছি, আগুন কড়া জেলে দিয়েছি না, গ্যাস জেলে দিয়েছি, খুব কড়াতে তেল দিয়েছি। ভুলভাল হয়ে যাচ্ছে কারণ এত গরম লাগছে। এই যে কুচি করা যে ছোট ছোট পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতাটা পরে দেবো, ধনে পাতা লাস্টে। এবার এর মধ্যে একটু ভাজা ভাজা হোক, তারপর মশলা অ্যাড করবো। গরম লাগছে, রান্না করব কি করতে হচ্ছে। এবারে একটু ভাজা ভাজা হয়ে এসছে, একটু ভাজা ভাজা হয়ে এসছে, দেখাচ্ছি। এই যে এরপর এই মাংসটা দিয়ে দিতে হবে। এক হাতে ধরেছি তো ক্যামেরা, ঠিক আছে, নাড়িয়ে আমি আসছি। দিয়ে এসছি। এইবার কি কি মশলা যাবে বলে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, আর নুন। এটা এবার দিয়ে দেবো। দেখুন, কেন মাংসটা তো সেদ্ধ হতে লাগবে, সময় লাগবে। সব মশলা দিয়ে কষছি। এইবার মিষ্টি, মিষ্টি না দিলে কোনো স্বাদই আসবে না। একটু মিষ্টি আর হংমং চং করে ধনে পাতা ছিটিয়ে দাও। এবার নাড়তে হবে যাতে মাংসটা সেদ্ধ হবে।
তারপরে সেকেন্ড স্টেপে আসছি। আমার মতন আমি করছি, অনেকে অনেক রকমভাবে কিমা পরোটা করে, আমি আমার মতন কিভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। তা যাই হোক, করতে গিয়ে গরমে তো সর্দি কাশি হ্যাঁচো সব হয়ে যাচ্ছে, এতটাই গরম, মানে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। ফাইনাল লুকটা দেখাই। এই যে এটা হবে কিন্তু, হ্যাঁ এখন কষবে তো, মানে মটন এই সরি চিকেনটা সেদ্ধ হবে। এবারে সেকেন্ড স্টেপ হচ্ছে এই যে ময়দা, একটু তেল দিয়েছি, সাদা তেল না দিলেও চলতো। এইটা মাখবো। ময়দাটা এতখানি ভাববেন না যে অনেকখানি হবে পরোটা, দুদিনের মানে থাকবে ময়দা, যদি থাকে কাল আবার ছেলে খেয়ে নেবে। এই যে জল নিয়ে নিয়েছি, এখানে আর পাচ্ছি না গরমের মধ্যে, প্রচণ্ড গরম, আমি ঘরেতেই মাখবো। অন্ধকার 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 হয়ে গেল গো, অন্ধকার হয়ে গেল। ভুল করে পাখাটা জ্বালিয়ে দিয়েছিলাম, এত গরম না। তা ময়দাটা মাখবো। এই ফল কে কে খেতে ভালোবাসেন? আমি ভীষণ ভালোবাসি, আমি তো বলেইছি আমি অনেক কিছু ভালোবাসি, কিন্তু এই কিমার পরোটা করছি আমি কিন্তু খাবো না, কেন আমি মটন চিকেন খাই না। তা দেখা যাক আমি কি খাবো। এখন ঘড়িতে 8:30 বেজে গেছে, এখনও হাজব্যান্ড আসেনি, দেরি আছে। ফোন আজকে আর করাই হয়নি যে কখন আসবে। যাই হোক, একটা সুখবর জানাই আপনাদের, আমাদের ফ্ল্যাটে যে লিফট খারাপ হয়ে গেছিলো সেটা সারিয়ে দিয়েছে, ওইটা একটা খুবই উপকার হলো। তো চলুন ময়দাটা নিয়ে আসি, ময়দাটা নিয়ে এসে মাখবো। ও আপনাদের কিমার লাস্ট লুকটা দেখিয়ে দিই। এই যে এটা ঠান্ডা হবে, তারপরে ময়দা করে ডো করে তারপর পুরো ভরে সেকা। ঘেমে নিয়ে এক এককার হয়ে যাচ্ছি। তবে যখন পরোটা করব আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব কেমন হলো। এই যে ডো করে নিয়েছি, এরকম ধরনেরই মাখাটা হবে, খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। নিশ্চয়ই আপনারা জানেন এর মধ্যে পুরটাকে ভরে বেলা, তবুও নিশ্চয়ই শেয়ার করবো আপনাদেরকে কাছে।
এরকম পুর ভরে, এই কিমার পুরটা ভরে এরকম করে রেখেছি, ঠিক আছে? যখন ভাজবো তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখাবো। আপনাদের দেখালাম ডোটা। তা যাই হোক, এবার একটু স্কিন কেয়ার করব। বাড়িতেও আমি তৈরি করি অনেক রকম প্রোডাক্ট, মানে বাড়ির সব কিছু দিয়ে হোমমেড করি, নিশ্চয়ই শেয়ার করবো পরে ওগুলো। তা এখন এইটা একটু ট্যান পড়েছে, একটু সাজতে হবে, বুঝতে পারছেন তো, বয়স হচ্ছে তো, এবার তো ট্যান পড়বেই। তা নিজেকে একটু সুন্দর লাগার জন্য বা নিজের জন্য একটু সময় বার করার জন্যই এগুলো করা। তা করব, ওটাই 15-20 মিনিট রাখতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। এই মুখের ছিঁড়ি কোনো একটা ভালো ভালো নয়, প্রচণ্ড ঘাম। যাই হোক, ওইটা দেবার পর আরেকবার আসছি, ধোয়ার পর আরেকবার আসবো, আপনারা তফাৎটা নিজেরাই দেখবেন। এলাম ওই ফেস প্যাকটা লাগিয়ে, নিজেরও তো একটু রূপচর্চার দরকার বলুন কি বন্ধুরা। যাই হোক, বুদবুদ লাগছে, ভয় পেয়ে যাবেন না যেন আমাকে দেখে। তাই এটা এইখানগুলো দেয় তো, এখন তো আমি স্নান করছি না, এই রাত্রিবেলা তো গা ধুই, তখন দেওয়া যাবে, নাহলে কালকে আবার দেবো। এইটুকুনি সময় বার করতে পেরেছি অনেক। তা যাই হোক দিয়েছি। এটা নিয়ে দুবার ইউজ করছি, নিশ্চয়ই আপনাদেরকে রিভিউ দেবো যে কেমন প্রোডাক্টটা, তখন আমি ভালোভাবেই দেখাবো। এখন আমি সেইভাবে দেখাচ্ছি না, আগে নিজে তো ইউজ করে দেখি কতখানি ট্যান ওঠে বা পরিষ্কার হয় মুখটা, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এটা যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ রাখতে হবে, 15 মিনিটও হতে পারে, সেটা 20 মিনিটও হতে পারে। তবু পাখা তো এখন নেবানো, পাখাটা জ্বালালেই আমার মনে হয় শুকিয়ে যাবে। যাই হোক, তা আপনাদের সঙ্গে সব কিছুই যখন শেয়ার করি এটাই বা করবো না কেন। এখন আলুর পরোটা করছি। বাবা, যেটা গরম হয়ে গেছে, এই যে একটা হয়ে গেছে। এটা লঙ্কা আচারের সঙ্গে খেতে বেশি ভাল লাগে। যাই হোক করছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই ভিডিওটা অন করলাম। এক হাতে ধরা আর এক হাতে করা খুবই অসুবিধা হয়। খুব সুন্দর লাগে খেতে। যখন আমি খেতাম মাংসটা, মানে মাংস, তখন আমি খুব ভালো লাগতো খেতে। এখন তো খাই না, তার কোনো প্রশ্নই ওঠে না। ঠিক আছে, এই যে এইভাবে চারিদিকে ভাজতে হবে তেল দিয়ে দিয়ে। অল্পই তেল লাগে, খুব একটা তেল লাগে না।
তো যাই হোক, মোটামুটি রান্না শেষ হয়ে গেল। এইবার এই লাইটটা খারাপ হয়ে গেছে, বড্ড অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, বড্ড অন্ধকার অন্ধকার লাগছে। তা যাই হোক, ব্লগটা খুবই ছোট হলো, আবার চেষ্টা করবো একটু বড় করার জন্য। যাই হোক, টুকটাক সারাদিনে যা পারলাম তাই দেখালাম। তো আজকের মতন এখানে শেষ করছি, কারণ আবার একবার লাইভে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর সাবধানে থাকুন, আর হাসতে থাকুন সব সময়। তাহলে গুড নাইট, টাটা, বাই, সবাই ভালো থাকুন। বাস, আর কিছু কাজ নেই। এবার বিছানাটা ঝাড়বো, হাজব্যান্ড শুয়ে পড়বে, আমি ড্রয়িং রুমে লাইভ করব। ব্যাস এই।